এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা শোনো, এই পৃথিবীর ভেতরে যখন আমার নিয়ামত তোমরা পাবা, আমার নিয়ামতের মধ্যে অটল থাকবা, ডুবে থাকবা, ওই সময় তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তোমরা কোনোভাবে নাশুকরিয়া করো না। আর যদি তোমরা নাশুকরিয়া করো তাহলে তোমার জন্য অপেক্ষা করছে ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আল্লাহ শক্ত আযাবের ভেতরে গ্রেফতার হবে তারা যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও নাশুকরিয়া করবে। এজন্য পৃথিবীর যে অবস্থায় থাকে না কেন, যেখানেই থাকে না কেন, সব সময় শুকরিয়া আদায় করতে হবে একজন আর তিনি কে? সম্মানিত উপস্থিতি, সময় অল্প, এই জন্য ভূমিকায় বেশি কথা না বলে আমরা মূল আলোচনার দিকে যাব। আজকে আমি আলোচনা করব, আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাওহীদের উপরে টিকে থেকে নামাজ। তাওহীদের উপরে টিকে থেকে কি বলেন? নামাজ। আপনি নামাজ পড়বেন, আমি নামাজ পড়ব, এই নামাজ আল্লাহর কাছে পৌঁছাবে যদি আপনি আমি তাওহীদের উপরে টিকে থাকি। নতুবা আমি আপনি যতই নামাজ পড়ি, সারাদিন নামাজ পড়লাম, সারা বছর নামাজ পড়লাম, যদি আপনি আমি তাওহীদের উপরে টিকে রাখতে না পারি, আপনার আমার নামাজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না। সম্মানিত ভাইরা আমার, এজন্য তাওহীদের উপরে টিকে থাকতে হবে। আর তাওহীদ মানে হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখেই আল্লাহর যত হুকুম আছে, যত কাজ আছে, যত আদেশ আছে, যত নিষেধ আছে, সমস্ত কাজগুলো মেনে চলতে হবে। কথা মনে থাকবে? তাওহীদের উপর টিকে থাকতে পারবে? সম্মানিত ভাইরা আমার, তাওহীদের উপরে যদি টিকে থাকতে হয় তাহলে আপনাকে আমাকে মুমিন হতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিনদের সম্পর্কে কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিন তো তারা যারা আল্লাহ এবং তার রাসূলকে মনে প্রাণে বিশ্বাস করেছে। আমি আপনি মুমিন, আমি আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মনে প্রাণে বিশ্বাস করেছি।
শুধু বিশ্বাস করলে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে সুন্দর করে জানিয়ে দিলেন, লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বললেন বিশ্বাস করতে হবে, আর এই বিশ্বাসের মধ্যে কোনো রকম কোনো সন্দেহ রাখা যাবে না। সন্দেহ না রাখার পরে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য নিজের জান এবং মাল যারা দিয়ে জিহাদ করবে, কুরবানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন তারাই হচ্ছে প্রকৃত মুমিন। এজন্য মুমিন কারা? যারা আল্লাহর পথে জান এবং মাল দিয়ে যারা জিহাদ করে তারাই হচ্ছে মুমিন। এজন্য আপনাকে আমাকে মুমিন হতে হবে। কি হতে হবে বলেন? মুমিন। মুমিন হতে হবে কিসের জন্য? তাওহীদের উপরে টিকে থাকার জন্য। সম্মানিত ভাইরা আমার, তাওহীদের উপরে টিকে থাকার জন্য সর্বপ্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো আপনার আমার ঈমানকে মজবুত করতে হবে। আপনার আমার ঈমান হয়ে গেছে কচুর পাতার মতো। কচুর পাতার উপরে পানি যেমন দিলে টলমল টলমল হয়, চারিদিকে পড়তে যায়, সামনের দিকে যখন ঝুঁকায় সামনের দিকে পড়তে যায়, আবার পেছনের দিকে যখন ঝুঁকায় তখন পেছনের দিকে পড়তে যায়। আপনার আমার ঈমান হয়ে গেছে এইরকম। কিন্তু বিশ্বনবী কি বলে? ঈমানের দাবি হলো 6টা কাজ। ঈমানের দাবি হলো কয়টা? 6টা কাজ। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাসূল 6টা জিনিসকে ঈমান বলেছে। 1 নম্বর, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো ওই জিনিসের নাম আল্লাহর উপরে বিশ্বাস রাখা। কার উপরে বিশ্বাস? 1 নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। 2 নম্বর ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখতে হবে। 2 নম্বর, আল্লাহর ফেরেশতাদের উপরে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনার আমার মনে করতে হবে ঈমান নাই। ঈমান আছে? ঈমান নাই। আপনার আমার কাঁধের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুইটা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে, সেই দুইটা ফেরেশতার উপরে আমাদের ঈমান থাকে না। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য ঈমান রাখতে হবে। আর যদি আপনার আমার ঈমান চলে যায় তাহলে আমি আপনি ওই সময় ফেরেশতাদেরকে বিশ্বাস করব না। আবার এই ফেরেশতাদেরকে নিয়ে অনেকজন কটূক্তি করে বলে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক। বাবার লোক হয়ে লাভ আছে? কোনো লাভ নাই।
গানটা এমন হতে হবে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল নবীর লোক। ঠিক কি না? লোক হতে হবে কার? বিশ্ব নবীর লোক হতে হবে। যদি জান্নাত পেতে চান, যদি আপনি তাওহীদের উপরে টিকে থাকতে চান, তাহলে বিশ্ব নবীর লোক হতে হবে। কিন্তু আপনার আমার লোক হয় নেতা, যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিতে চায়, যেই নেতার চরিত্র ঠিক নাই, সেই নেতা আপনার আমার লোক হয়। কিন্তু আপনার আমার লোক হতে হবে বিশ্বনবী, কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, 2 নম্বরে আল্লাহ রাসূল ডাকতে বলেন, ঈমান হলো ওই জিনিসের নাম, ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখতে হবে। 3 নম্বর ওয়া কুতুবিহি, এবং কিতাবগুলোর উপরে বিশ্বাস রাখতে হবে। যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গাইডলাইন হিসেবে এই পৃথিবীর বুকে বিশ্ব নবীর উপরে নাযিল করেছেন, সেই কিতাবের উপরে বিশ্বাস রাখতে হবে। 4 নম্বর বিষয় অরসুলিহি, এবং যত রসুল এসেছে সমস্ত রসুলগুলোর উপরে বিশ্বাস রাখতে হবে। রাসূলকে বিশ্বাস করতে হবে। আমাদের রাসূল শেষ নবী, এটা বিশ্বাস করতে হবে। এরপরে যদি কেউ নবী দাবি করে, সেটা মনে করতে হবে জালিয়াতি আর কাফেরের পন্থা, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে 5 নম্বর বিষয় হলো ওয়াল ইয়াউমিল আখির, এবং শেষ দিবসকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। পরকালকে যদি আমি আপনি বিশ্বাস করি, তাহলে এই পৃথিবীর বুকে আপনার দ্বারাই আমার দ্বারাই কোন রকম কোনো খারাপ কাজ হতে পারে না। 6 নম্বর, নিজের তকদিরকে বিশ্বাস করতে হবে। যেটা ভালো সেটাকেও বিশ্বাস করতে হবে, যেটা মন্দ সেটাকেও বিশ্বাস করতে হবে। মনে করতে হবে আল্লাহ আপনার জন্য আমার জন্য এটা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলো? এই জন্য এই 6টা জিনিস এর উপরে বিশ্বাস রেখে চলাফেরা করতে হবে, তারপরেও আপনি তাওহীদের উপরে টিকে থাকতে পারবো। সম্মানিত ভাইরা আমার, যেই কথা বলছিলাম, তাওহীদের উপরে টিকে থাকতে পারার 1 নম্বর ঈমান আনতে হবে। 2 নম্বর বিষয় হলো তাগুতকে বর্জন করতে হবে, শয়তানকে বর্জন করতে হবে, শয়তান থেকে দূরে থাকতে হবে। এজন্য চিন্তা করতে হবে, আমি আপনি মুসলমান, আপনার আমার নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে। যে কর্মগুলো করলে সেই কর্মের উপরে টিকে থাকতে হবে, ঠিকই না? তাহলে ঈমান হলো 6টা জিনিসের নাম। যাদের ঈমান আছে তারা এই পৃথিবীতে দামি, আর যাদের ঈমান নাই আল্লাহর কাছে তাদের 5% দামও নাই।
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে এই কথাই বলবো, কিছু কিছু মানুষ আছে শুধু চেহারা বরাদ্দ করে এই পৃথিবীতে চলাচল করে। এই চেহারা কিয়ামতের দিন তোমাকে দেখবে না। যদি নামাজ পড়ো, ঈমান রাখো, রোজা করো, হজ করো, যাকাত দাও, এইগুলা কিয়ামতের দিন তোমাকে দেখবে। তাছাড়া তোমার চেহারা কিয়ামতের দিন তোমার 5% দামও দেবে না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, ইমানকে মজবুত করতে হবে। তাহলে যদি তাওহীদের উপরে টিকে থেকে যদি আল্লাহর কাছে আমাদের নামাজকে পৌঁছাতে হয়, তাহলে দুইটা কাজ সর্বপ্রথম করতে হবে। এক নম্বর, আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নম্বরে তাগুতকে বর্জন করতে হবে। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আমার একটা স্বপ্ন পূরণ করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দ্বীন কায়েমের পথে। আমার ধৈর্য দিও, সাহস দিও, ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহর কথা বলবো, ভয় আছে নাকি? ভয় আছে মুসলমান? এজন্য তাওহীদের উপরে টিকে থেকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তাওহীদের উপরে টিকে থেকে এই পৃথিবীতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এবার আমরা যাব তাওহীদের উপর টিকে থাকতে হলে দুইটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে তাগুতকে বর্জন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তাগুতকে বর্জন করে পৃথিবীতে চলাচল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে সেই কোরআন আপনি তেলাওয়াত করুন এবং নামাজকে কায়েম করুন। কি বলতে বলছেন বিশ্বনবীর মাধ্যমে আপনাকে আমাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে সেই কোরআন তেলাওয়াত করুন। এজন্য আপনার আমার জীবনে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই?
আমি আপনি কতটুকু কোরআন পড়ি, আমি আপনি কতটুকু কোরআন জানি? এই কোরআন শিক্ষা করা ফরজ। দ্বীনের উপরে টিকে থাকার জন্য যতটুকু পরিমাণ জ্ঞান দরকার, যতটুকু পরিমাণের জ্ঞান লাগবে, সমস্ত জ্ঞান শিক্ষা করা আপনার উপরে ফরজ, আমার উপরে ফরজ। এজন্য কোরআন শিক্ষা হবে। বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়তে বলছে। আমি আপনি বিশ্ব নবীর কত নিচে আছি, কোথায় আছি, তাহলে আপনার আমার জন্য কত জরুরি কোরআন শিক্ষা করা। আর এজন্য কোরআন শিক্ষা করার জন্য আপনাদের হাতের নাগালে বদনপুর হাজী আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বহুমুখী মাদ্রাসা তৈরি হয়েছে। এজন্য আপনার সন্তানকে, আমার সন্তানকে এই মাদ্রাসায় দিয়ে আমি আপনি কোরআন শিক্ষা করাবো, পারবেন তো ইনশাআল্লাহ? কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। এই জন্য মৃত্যুকালে কোরআন পড়ার দরকার আছে না নাই? যাতে আমাদের মৃত্যুটা আহসান হয়ে যায়, সহজ হয়ে যায়। এজন্য আমরা কোরআন আপনার আমার সন্তানকে আমরা সেইভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যেই কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে সেই কোরআন আপনি তেলাওয়াত করেন। এই কথা শুধু তাই বললেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এবং নামাজ কায়েম করেন। নামাজ পড়তে বলেছে নাকি নামাজ কায়েম করতে বলেছে? এজন্য নামাজ কায়েম করতে হবে। নামাজ কি করতে হবে? সম্মানিত ভাইরা আমার, আমি আপনি নামাজ পড়ি আর আপনার আমার সন্তান ঘরের ভেতরে ঘুমিয়ে থাকে। ফজরের সময় আমি বৃদ্ধ মানুষ, আমি বাবা, আমি উঠলাম, ঠান্ডা পানি উজু করে মসজিদে চলে গেলাম, কিন্তু আমার সন্তান ঘরের মধ্যে দরজা দিয়ে ঘুমায় আছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যদি এমন হয় তাহলে কোনোভাবেই কোনোদিন নামাজকে কায়েম করা সম্ভব হবে না। এই জন্য নামাজকে যদি কায়েম করতে হয়, আপনার সন্তান আমার সন্তানকে ডাকতে হবে। ডাকবেন ইনশাআল্লাহ? ডাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, যদি এমনটাই হয়, আপনি নামাজ পড়েন, আপনার সন্তান নামাজ পড়ে না, যদি এমনটাই হয়, তাহলে চলে যাই ইতিহাসের কথায়। একজন আল্লাহওয়ালা মানুষ ছিল একটা সমাজের ভেতরে। সে একা একা নামাজ পড়তো, কিন্তু কোনোদিন কাউকে দাওয়াত দেয় নাই, কোনোদিন কাউকে নামাজ পড়ার কথা বলে নাই। যখন সমস্ত মানুষগুলো জাহিলিয়াতের পথে চলে গেছে, কেউ নামাজ আদায় করে না, কেউ নামাজ পড়ে না, এই সময় নামাজ যখন আদায় করছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতা যাও যাও যাও, ওই গোত্রের উপরে তুমি আযাব নিক্ষেপ করো, গজব নিক্ষেপ করো। ফেরেশতা আসছে গজব নিক্ষেপ করার জন্য। জমিনে এসে দেখে একজন ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহর গুণগান গায়, আল্লাহর জিকির করে, আল্লাহর ধ্যানে মগ্ন আছে। ফেরেশতারা আযাব নিক্ষেপ না করে আবার আল্লাহর কাছে ফিরে যাওয়া হয়। আল্লাহর কাছে ফিরে গিয়ে আল্লাহকে ডাক দেবে, আল্লাহ, যেখানে গজব নিক্ষেপ করার জন্য আমাকে পাঠাইছেন ওই স্থানে দেখলাম এখন একজন ব্যক্তি আছে, যেই ব্যক্তিটা আপনার ইবাদত করে, আপনার ইবাদতে মগ্ন আছে, আপনার জিকির করে, আপনার ধ্যানে মগ্ন আছে। এজন্য আমি ফিরে আসছি, আমি ওই স্থানের ভিতরে গজব নাযিল করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা শোনো শোনো, ওই যে ব্যক্তিটা নামাজ পড়তেছে ওই ব্যক্তিটার মাথায় আগে গজবটা ফেলো। কেন? কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলো, ও ফেরেশতারা, ফেরেশতারা জিজ্ঞাসা করলো, আল্লাহ কেন ওই ব্যক্তির মাথায় গজব ফেললো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ফেরেশতারা, ওই ব্যক্তি একা একা নামাজ পড়ে, নামাজের দাওয়াত আজল পাজলে কাউকে দেয় না, কাউকে দেয়, কাউকে দেয় না। এজন্য আপনার আমার চিন্তা ফিকির করতে হবে, আমি নিজে নামাজ পড়বো, অপর ভাইকে নামাজ পড়ানোর চেষ্টা করবো। পারবেন ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, নামাজ পড়লে আমাদের কি লাভ? নামাজ যদি কায়েম করতে পারি তাহলে আপনার আমার কি লাভ হবে? কেন আমি আপনি নামাজ আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় নামাজ মন্দ এবং অশ্লীল কাজ থেকে মানুষকে দূরে ফিরিয়ে আনে। এজন্য নামাজ পড়লে লাভ হবে কি? আপনি আমি খারাপ কাজ আর অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারবো। অশ্লীল এবং খারাপ কাজ থেকে যদি দূরে থাকতে হয় তাহলে নামাজের বিকল্প অন্য কিছু না। এজন্য অশ্লীল এবং খারাপ কাজ যদি সমাজ থেকে দূরে সরাতে হয় তাহলে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ নিজে আদায় করতে হবে এবং অপর ভাইকে পড়াতে হবে। যেভাবে নামাজ কায়েম হবে ওই কাজ আপনাকে আমাকে করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনার আমার কাছে সব আছে, আপনার আমার কি নাই? পোশাকের কোনো অভাব নাই, জামা কাপড়ের কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। তারপরে মানে আপনি কেন নামাজ পড়ি না? কিসের জন্য নামাজ পড়ি না? নামাজ আপনার আমার জীবনের অমূল্য সম্পদ, নামাজকে ছাড়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, কি দরকার বলো? আমার কাছে নামাজ পড়ো, নামাজ পড়ে আমার কাছে চাও, এমন ভাবে চাইবা, তোমার ওই কথা আমার কাছে পৌঁছানোর সাথে সাথে আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দ্বিধা করব না। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়ে আল্লাহর কাছে যেতে হবে, মনে থাকবে? এই জন্য নামাজ কোনো সময় ছাড়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, চলে যায় ইতিহাসের পাতায়। আল্লাহ রাসূলের যুগে একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তিটার নাম ছিল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই ব্যক্তিটা নামাজ আদায় করত। যখন শুনেছে বিশ্বনবীর উপরে কোরআন নাযিল হয়েছে, আর এই কোরআনের মধ্যে নামাজকে ফরজ করে দিয়েছে, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, জামাত কোনোভাবেই ছাড়া যাবে না। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে আসে, ও গরিব একটা সাহাবা, টাকা নাই, পয়সা নাই, জামা নাই, কাপড় নাই, কিভাবে নামাজ পড়তে আসবে? একটাই মাত্র পোশাক। কয়টা? একটাই মাত্র পোশাক, যেই পোশাকটা পরিধান করে উনিও এবং ওনার স্ত্রীও পরিধান করে। কতটা অসহায়! আর আমাদের পোশাক আছে, সব আছে, আমরা নামাজ আদায় করতে চাই না। সম্মানিত ভাইয়েরা, যেই কথা বলছিলাম, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছে নামাজ কায়েম হয়ে গেছে, নামাজ ফরজ হয়ে গেছে, ওই সময় মসজিদে নামাজ পড়তে যাবে। সবাই যখন নামাজে দাঁড়িয়ে পড়ে, কাতারে যখন দাঁড়িয়ে পড়ে, যখন আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা বলে, তখন হাত বাঁধে। ওই সময় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে গমন করে, আল্লাহু আকবার বলে হাত বাঁধে। আবার যখন নামাজটা শেষ হয়ে যায়, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম ফেরানো শেষ, ওনার মসজিদ থেকে বের হওয়া শুরু। মানে সালাম ফেরানো শেষ, আর উনি মসজিদ থেকে চলে যায়, মসজিদ থেকে বাহির হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, এবার কিছু সাহাবা তিনারা খেয়াল করলো, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করে আর সবার আগে মসজিদ থেকে বাহির হয়ে যায়, আবার আসেও সবার পরে, কেন এমনটা হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় খেয়াল করলো, কিছু সময় খেয়াল করার পরে এবার বিশ্বনবীর কাছে বিচার নিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যেই ব্যক্তি সবার পরে মসজিদে আসবেন এবং সবার আগে মসজিদ থেকে বাহির হয়ে যাবে, ওই ব্যক্তির ভেতরে মুনাফিকিত্ব থাকবে। কিন্তু আপনার একজন সাহাবা মসজিদে নামাজ পড়তেছে সবার শেষে আর মসজিদ থেকে বাহির হয়ে যায় সবার আগে, কেন হয়, কিসের জন্য হয়? সম্মানিত ভাইয়েরা আমার, এবার বিশ্বনবী সহ